হ্যালো গাইস, সবাই কেমন আছেন? প্রতিবারের ন্যায় আমি এবারও এসেছি কুষ্টিয়ার বিখ্যাত মনীষী লালনের মেলা দেখতে। মেলা দেখে যাওয়ার পথে দেখলাম কুষ্টিয়ার বিখ্যাত খাবারের প্রতিষ্ঠান শিশির বেকারির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করলাম মোগলাই বানানোর দৃশ্য। দেখে নিজের কাছে অনেক ভালো লাগলো। মনে হলো যে একটা মোগলাই খেয়েই দেখি কীরকম স্বাদ। এর আগে অনেক দেখেছি ওদের ফেসবুক পেজে, শিশির বেকারির পেজে, যে ওরা অনেক সুন্দর এবং সুস্বাদু মোগলাই বানায়। মোগলাই বানানো দেখতে দেখতে জিজ্ঞেস করলাম যে মোগলাইয়ের ভিতরে কি কি দেয়। বলল যে দুইটা ডিম দেয়, তারপরে পেঁয়াজের কিমা দেয়, কিমার সাথে চিকেন থাকে। হ্যাঁ, দেখলাম যে না, যা যা বলছে তা তা দিচ্ছে, কথার কোনো গরমিল নাই, যা বলা আছে তাই দিচ্ছে। পেঁয়াজ এবং চিকেনের কিমার সাথে ডিম দুইটা মিক্স করে তারপরে সুন্দরভাবে মেলে দিয়ে তারপর বটছে মোগলাই। মামার বটা দেখছি, তারপর দেখলাম যে তেলে দিচ্ছে, মোগলাই হচ্ছে আস্তে আস্তে। কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে মোগলাই ভাজা শেষ, এবার তোলার পালা। মামা খুবই সুন্দরভাবে তেল ছেঁকে তুলছে। তোলার সাথে সাথেই গরম গরম কেটে আমাকে একটা প্লেটে দিল। তারপরে খেলাম, খেয়ে দেখলাম যে না, ওদের গুণগত মান অনেক ভালো, খেতে অনেক টেস্টি হওয়াতে আমি খেয়ে অনেক তৃপ্তি পেলাম। ওদের লোকেশন NS road, Rathkhola মন্দিরের পাশে।